স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব, যে লাইভ অনুষ্ঠানে দেশ থেকে দেশান্তরে যারা সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি দেখে থাকেন তাদেরকে আন্তরিক অভিনন্দন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রের যে সরাসরি প্রোগ্রামটি সেটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, তাই কালক্ষেপণ কিংবা বিড়ম্বনা আর করবেন না। সরাসরি লাইভ অনুষ্ঠানে এসে সংযুক্ত হয়ে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিতে পারেন। আজকের অনুষ্ঠানটি কিন্তু নির্দিষ্ট সময়ে শুরু হয়ে গেছে। আজকের অনুষ্ঠানের মূল আলোচনার পর্বের যে আলোচ্য বিষয়টি সেটি হচ্ছে শীতকালে শরীর চর্চার একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। শীতে আমাদের কি কি সমস্যা হয় এবং এ সম্পর্কে একটি বিশেষ আলোচনা। শীতের সময় আমাদের ত্বকের বেশ কিছু সমস্যা হতে পারে। ত্বকের জন্য অনেকগুলো সমস্যা এসে যায়। সাধারণত ত্বকে খসখসে ভাব, ত্বক ফাটা কিংবা ঠোঁট ফাটা এরকম বহুল প্রচলিত সমস্যা এবং চর্মরোগের প্রাদুর্ভাব বেড়ে যায়। এ ধরনের রোগগুলো আসলে আসার প্রধান প্রধান কারণগুলো কি সেই সম্পর্কে কিন্তু আজকে কথা বলবো। আমাদের শরীরের যে কোষগুলো আছে, ত্বকের উপরের যে কোষ, এই সমস্ত কোষগুলো অত্যন্ত নরম প্রকৃতির হয়ে থাকে। কোষের উপরের যে আবরণগুলো আছে সেই সমস্ত আবরণে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকার কারণে সাধারণত বাতাসে অতিরিক্ত পরিমাণ পানি শোষণ করার চেষ্টা করে, যা কিনা শরীরের ত্বকের উপরের অংশে থেকে শোষণ করার চেষ্টা করার কারণে ত্বক কিন্তু সাধারণত ত্বকের উপরে যে পানির মতো অংশটি পাওয়া যায় এটি কিন্তু ফেটে পড়ার মতো উপক্রম হয় এবং ধীরে ধীরে ত্বক ফাটা আরম্ভ করে। শীতকালে এ ধরনের সমস্যাটি খুবই স্বাভাবিক একটি ব্যাপার যে ত্বক ফাটার সমস্যাটি আসলে এসে যায়। এর পাশাপাশি ঠোঁট ফাটা, ত্বকের ফাটা কিংবা পা ফাটার মতো রোগগুলো শীতে সাধারণত স্বাভাবিকভাবেই বেড়ে যায়। এ থেকে সুস্থ থাকার জন্য আমরা অনেকগুলো পদক্ষেপ নিতে পারি। তার চেয়ে বড় একটি ব্যাপার যে ত্বক ফাটা কিংবা পা ফাটার সমস্যাটি কিন্তু শীতকালে অতিরিক্ত পরিমাণ হয়। এছাড়াও আরও কিছু রোগ এসে যায়, কিছু কিছু চর্মরোগগুলো আক্রান্ত করে শীতের সময়, সেগুলো হচ্ছে সোরিয়াসিস, জেরোসিস, হ্যাঁ, টিনিয়া পেডিস, টিনিয়া কিউরিস, এরকম অনেক চর্মরোগ শীতকালে বেড়ে যায়। শীতকালে সাধারণত যারা প্রতিদিন নিয়মিত গোসল করে থাকেন তাদের কিন্তু রোগ অনেক অংশেই কম। যারা নিয়মিত গোসল না করেন তাদের কিন্তু অনেক বেশি পরিমাণ চর্মরোগ এসে যেতে পারে। এই ধরনের চর্মরোগ থেকে সুস্থ থাকতে হলে হতে হবে অত্যন্ত অত্যন্ত সচেতন। সঠিক সময়ে খাবার খাওয়ার পাশাপাশি শীতকালে শরীরচর্চার জন্য ত্বকের উপরে কিছু ময়শ্চারাইজার ব্যবহার করা যেতে পারে। প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবে পরিচিত হচ্ছে অ্যালোভেরা বা অ্যালোভেরার জেল ব্যবহার করা যেতে পারে পা ফাটা কিংবা হাত ফাটা অংশগুলোতে। এছাড়াও এর পাশাপাশি আপনারা ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন। কিছু কেমিক্যাল ময়শ্চারাইজার আছে বাজারে কিনতে পাওয়া যায়। এই সমস্ত ময়শ্চারাইজারগুলোর ভিতরে আছে প্রথমতই হচ্ছে গ্লিসারিন কিংবা গ্লিসারিন সম্বলিত একটি কেমিক্যাল, যা কিনা ত্বকে ফাটা অংশগুলোতে লাগিয়ে রাখলে ত্বক ফাটা অনেক অংশেই কমে যায়। এর ভিতরে থাকা জেলি যা কিনা ত্বক ফাটা রোধ করে এবং ত্বকের উপরে একটি পাতলা মেমব্রেন তৈরি করে, যা কিনা ত্বক ফাটাকে ত্বক ফাটা অংশ থেকে সুরক্ষিত করে এবং বাতাসের যে জলীয় বাষ্পের পরিমাণ কম সেটিকে নিরোধক করে ত্বক ফাটা প্রতিরোধ করতে সাহায্য করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময় স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আপনারা সময়ের স্বাস্থ্য কথাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিতে পারেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান পর্বটি কিন্তু নির্দিষ্ট সময়ে শুরু হয়ে গেছে। যারা এখনও আলোচনা মিস করছেন তারা সরাসরি অনুষ্ঠানে এসে সংযুক্ত হয়ে যেতে পারেন। শীতকালে চর্মরোগগুলো আসলে বেশি পরিমাণে আক্রান্ত হয়ে যাওয়ার কারণ আমাদের শরীরে চর্মরোগ কেন এসে যায় শীতকালে সেই সম্পর্কে একটি কথা বলি। যারা নিয়মিত গোসল করছেন তারা অনেকাংশেই এই ধরনের চাপ থেকে মুক্ত, আর যারা নিয়মিত গোসল করছেন না তাদের কিন্তু অনেক অংশেই এই সমস্যাটি বেড়ে যেতে পারে। তাই সুস্থ থাকতে হলে অতি সচেতন হতে হবে। আমি পাগল ভাই, আমার একটা প্রশ্ন আছে লিখেছেন। হ্যাঁ ভাই, প্রশ্নটি করে ফেলুন, সমস্যা নেই। যে কথাটি বলছিলাম যে ত্বক ফাটার সমস্যা সমাধানের জন্য সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ ভিডিও চলছিল যে এছাড়া আমরা একটু স্বাস্থ্য সচেতন হতে পারি, সঠিক সময়ে যত্ন নেওয়া, প্রতিদিন নিয়মিত একবার গোসল করার অভ্যাস তৈরি করা এবং গোসল করলে সাধারণত কি কি উপকার হয় এবং গোসল করলে কি কি সমস্যা হয় সেই সম্পর্কে কিন্তু আমি কথা বলছিলাম।
গোসল করলে এ ধরনের রোগ থেকে সুস্থ থাকা সম্ভব। চুলকানি, চর্মরোগ, বিখাউজ কিংবা অ্যালার্জি রোগ থেকে সুস্থ থাকতে হলে গোসল করার বিকল্প নেই। তাবাসসুম লিখেছে জিউতি ভাগ ও হুমকো পা, বুঝতে পারলাম না ভাই, একটু ইংলিশে বললে ভালো হয়। চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠানটি। যারা দেশ থেকে দেশান্তরে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি দেখতে পাচ্ছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শরীর থেকে যে আমাদের শরীরের যে উপরের অংশ যে মেমব্রেন আছে অথবা কোষ আছে, এই সমস্ত কোষগুলো কিন্তু অত্যন্ত অত্যন্ত সংবেদনশীল এবং এই কোষগুলো একে অপরের সাথে খুবই নিবিড়ভাবে আসলে সংযুক্ত আছে। গাল চাপা ভাঙে কেন ভাঙে? আমি পাগল লিখেছে হচ্ছে গাল চাপা কেন ভাঙে? ভাই, গাল চাপা ভাঙার বেশ কয়েকটি কারণ আছে। এর ভিতরে প্রধান কারণটি হচ্ছে কিছু অপুষ্টিকর জনিত কারণেও ভেঙে যেতে পারে। শরীরে যদি প্রোটিনের ঘাটতি থাকে তাহলেও কিন্তু গাল চাপা ভেঙে যেতে পারে। তাই সুস্থ থাকতে আমাদেরকে হতে হবে স্বাস্থ্য সচেতন। প্রোটিন ও প্রোটিন সম্বলিত আমাদের একটি ভিডিও আছে, সেটি কিন্তু আমরা দেখে নিলেই কিন্তু এ ধরনের সমস্যা থেকে দূরে থাকতে পারবো এবং সুস্থ থাকতে পারবো। ফারুকি লিখেছে আসসালামু আলাইকুম, কেমন আছেন ডাক্তার সাহেব? ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি লিখেছে, লাইক করে দিয়েছি ভাই, অসংখ্য ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের সরাসরি প্রোগ্রামটি যারা দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি। যারা দেশ থেকে দেশান্তরে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি দেখতে পাচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চোখের নিচে অনেক কালো, মিলি নির্ঝান, চোখের নিচে কালো আছে। চোখের নিচে কালো সম্বলিত একটি ভিডিও দেওয়া আছে সময়ের স্বাস্থ্য কথায়, যারা এখনো দেখেনি তারা অবশ্যই দেখে নেবেন। চোখের নিচে কালো দাগ পড়ার বেশ কয়েকটি কারণ আছে। সঠিক সময়ে না ঘুমানো, প্রোটিনের অভাব হওয়া, ভিটামিন ই এর অভাব হওয়া কিংবা ভিটামিন ডি এর অভাবে কিন্তু চোখের নিচে কালো দাগ পড়ে যায়। এজন্য অতিরিক্ত লম্বা সময় ধরে রাত্রি যাপন করার অভ্যাস তৈরি করলে সেগুলো বন্ধ করতে হবে। সঠিক সময়ে ঘুমাতে যেতে হবে। ভিটামিন ডি এবং ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খাওয়ার অভ্যাস তৈরি করতে হবে। ভিটামিন ই সম্বলিত খাবারগুলো খাওয়ার অভ্যাস তৈরি করতে হবে। থাকতে হবে স্বাস্থ্য সচেতন। আর চোখের কালো দাগ দূর করার জন্য আমাদের একটি বিশেষ ভিডিও আছে, সেটি কিন্তু দেখে নেবেন। সময়ের স্বাস্থ্যকথার একটি বিশেষ ভিডিও পর্ব আছে চোখের কালো দাগ দূর করার জন্য। সেখানে হোম রেমেডি বলা আছে যে কি কি নিয়মে চোখের কালো দাগ দূর করা যায়, সেই সম্বলিত একটি বিশেষ ভিডিও। আশা করি উত্তরটি পেয়েছেন।
যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আরেকটি কথা, এমনি ফারুক ভাই লিখেছে, আমি মোটামুটি ভালো আছি আলহামদুলিল্লাহ। মিলি ঝান লিখেছে, চোখের নিচে অনেক কালো দাগ। চোখের নিচে কালো দাগ এবং ত্বকের বলিরেখা দূর করার জন্য কিন্তু ব্যবহার করা যেতে পারে ঘি। ঘি অত্যন্ত ভালো কাজে দেয়, ভিটামিন ডি সমৃদ্ধ এবং ভিটামিন ই সমৃদ্ধ রেমেডি হচ্ছে ঘি, যা কিনা ত্বকের বলিরেখা দূর করে এবং ত্বকের কালো ভাব দূর করতে সাহায্য করে। গরিবের সংসার ব্লগ লিখেছে, হ্যালো ডাক্তার, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। হেলাল ভাই লিখেছে, আসসালামু আলাইকুম বস, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি? চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি। আসলে সাময়িক কিছু সময়ে নেটের একটু নেটওয়ার্ক জটিলতার সমস্যার কারণে কিন্তু আসতে দেরি হয়ে গেছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। যুক্ত হয়ে জয়েন করে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন।